একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আঠাশ।
আসি ভাই, আসি আসি, যাই নাই যাই নাই, আসি আসি আসি। সো এখন আপনাদের একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব আমার এই এন টু ফিফটি বাইকটাতে। অবশ্যই কিন্তু দেখতে দেখতে অলমোস্ট আজকে আমি কেনার পরে সাত মাস হবে। সো সাত মাসে কতটুকু আমাকে সাপোর্ট দিছে বা কত কিলোমিটার চালাইছি, আমি কিন্তু অলমোস্ট আপনার এই বাইকটা চালায় ফেলছি তো অন এভারেজ হাইওয়ে প্লাস হলো সিটি রাইডে মিলিয়ে প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার। সো আজকে তিন হাজার পাঁচশো কিলোমিটার একটা রিভিউ হবে। আর আজকে আমি একদম ফেস টু ফেস একটা রিভিউ নিয়ে আসলাম। আপনারা চারিদিকের পরিবেশটা একটু একটু দেখেন, আপনারা যদি এই সাইডে একটু পরিবেশটা দেখেন আর তারপর আপনারা আবার একটু এই সাইডের পরিবেশটা দেখেন, মানে এই সাইড এবং এই সাইড কিন্তু একটা ভালো ভিউয়েবল পরিবেশ এবং পরিবেশের ভারসাম্য, আবহাওয়া বলেন সব কিছু একটা সুন্দর এবং মাধুর্য। এখন আপনারা আমার কথা শোনেন বা আমার গাড়ির কি অবস্থা, গাড়ির কি পজিশন, এইগুলো আপনারা দেখেন বা শোনেন। আমার গাড়িটা অলমোস্ট আপনার তিন হাজার পাঁচশো কিলোমিটার আজকে রানিং অবস্থায় আছে, হয়তো একটু বেশি হবে। আপনারা মিটার অবশ্যই দেখবেন বা ভিডিওর কোনো অংশে আমি দিয়ে দিব, মিটারটা শো করে দিব। তো গাড়িটা কেমন সাপোর্ট দিচ্ছে। প্রথমত আমি যখন এই এন টু ফিফটি বাইকটা কিনছিলাম, শুরুতে অনেকে বলছে বাজাজের বাইক বা পালসারের বাইক, এটা আসলে কতটুকু ভেরিয়েবল হবে বা কতটুকু ভালো হবে, ব্লা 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 অনেক প্রবলেমই ছিল। বাংলাদেশে রয়্যাল এনফিল্ড কিনছে লাখ লাখ টাকা খরচ করে, কিন্তু আপনারা দেখতে থাকেন, আমি আপনাদের সাউন্ড একটু শোনাই। মানে এই গাড়িটার যে জিনিসটা আমার সবচেয়ে বেশি আকৃষ্ট করছে বা সবচেয়ে বেশি ভালো লাগছে, সাউন্ডটা কিন্তু রয়্যাল এনফিল্ড থেকে খারাপ না। এখন আসেন, আমি তো তিন হাজার পাঁচশো কিলোমিটার চালাইছি, এটার ইঞ্জিনের সাউন্ডটা কেমন আছে। সো ইঞ্জিনের সাউন্ডটা যদি বলতে হয়, ইঞ্জিন এখনও আমাকে কোনো প্যারা দেয় নাই বা ইঞ্জিনে আমাকে কোনো এখনও সাউন্ডের ক্ষেত্রে সমস্যা করে নাই। আমি কিন্তু এই বাইকটাতে স্টিল now Motul সাত হাজার একশো ইউজ করতেছি। মতুল সাত হাজার একশো আমি ভরছি, অলমোস্ট বারোশো কিলোমিটার চালানো হয়েছে। এখন পর্যন্ত আমার কোনো হিটিংয়ের প্রবলেম হয় নাই। আগে আমার একটা হিটিংয়ের প্রবলেম ছিল, সেটা হলো আমি যে আগে আপনার শেল অ্যাডভান্সের টোয়েন্টি ডাব্লিউ ফিফটি ইঞ্জিন অয়েলটা ইউজ করতাম, তখন আমার একটা হিটিং ইস্যু ছিল, কিন্তু এখন আসলে সেই হিটিং ইস্যুটা নাই। এখন আসেন অ্যাডজাস্ট আর ইঞ্জিনের সাউন্ডটা নিয়ে আমি কিছু কথা বলি। দুই হাজার পাঁচশো কিলোমিটার যখন হয়েছিল তখন আপনাদের ওই টাইমে আমি রিভিউটা একটু ডিফারেন্টভাবে শেয়ার করছিলাম MotoVlog-এ। আর যখন তিন হাজার পাঁচশো কিলোমিটার হয়েছে ওই টাইমে আমি আপনাদের একদম ফেস টু ফেস এসে শেয়ার করতেছি। কারণ হলো ফেস টু ফেস না আসলে অনেকে আসলে ভিডিও দেখতে পছন্দ করে না বা অনেকের কাছে ভিডিওটা আসলে ভালো লাগে না। এখন আসেন এই বাইকটা আমাকে কতটুকু সাপোর্ট দিচ্ছে বা আমি কতটুকু সাপোর্ট পাচ্ছি। আমি যখন লাস্ট আপনার একদিনে চাঁদপুর কাভার করে আসলাম, আমার একটা ডে চ্যালেঞ্জ ছিল। সো চাঁদপুর যখন কাভার করে আসছি, চাঁদপুর কাভার করার সময় আমার এই বাইকটা অনেক ভালো ভালো সাপোর্ট দিছে, এটা আমাকে বলতে হবে বা এটা আমি আপনাদেরকে বিশ্বাস করাতে পারবো না যে কতটুকু সাপোর্ট আমাকে দিছে। আমি এখন পর্যন্ত যত সুজুকির মনোটন বলেন, সুজুকির এসএফ বলেন, সুজুকির যতগুলো বাইক ক্রয় করছি সবগুলোতেই দেখা যাচ্ছে কিছু না কিছু কিছু না কিছু সাডেন প্রবলেম ছিল।
আমার এর আগে যতগুলোই বাইক ছিল আপনারা দেখছেন, সো সবগুলোতেই দেখা যাচ্ছে হাই রোডে যখন আমি লং ট্যুর করতে যেতাম, লং ট্যুরের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় আপনার ইঞ্জিনটা হিটিং ইস্যু হতো। এটাতে কিন্তু ওইরকম হিটিং ইস্যু আমি পাচ্ছি না বা হিটিংয়ের সমস্যা নাই বললেই চলে। এখন এটাতে একটা যে মেজর প্রবলেম আমি পাইছি সেটা হলো তালা রাখার কোনো স্পেস নাই। মানে এই বাইকটাতে আপনি যে কোথাও তালা রাখবেন সেরকম কোনো আশেপাশে কোনো স্পেস নাই। সেটা বাধ্য হয়ে আমাকে একটা নতুন জিনিস বানাতে হয়েছে এই বাইকটার ক্ষেত্রে, মানে তৈরি করে নিতে হয়েছে, আফটার রিবিল্ড, মানে আফটার বিল্ড আমার তৈরি করতে হয়েছে। পরবর্তীতে আমার নিজেকে বাসায় অবশ্য রং টং করে এটাকে আসলে ঠিক মতো করতে হয়েছে। এটার প্রবলেমের কারণ কি অনেকে কোশ্চেন করতে পারেন। প্রবলেমের যেই মেন রিজনটা বা মেন কারণটা সেটা হলো এই বাইকটাতে কোথাও তালা রাখার ওরকম জিনিস নেই। আর আমি কিন্তু এই বাইকটার সাইড যে সমস্ত আপনার শাড়ি গার্ড আছে যেটা বাইকের সাথে প্রোভাইড করছে সেগুলো খুলে ফেলছি। আপনারা যদি আমার বাম সাইডে দেখেন, এই সাইডে একটা শাড়ি গার্ড ছিল, সেই শাড়ি গার্ডটা আমি খুলে ফেলছি। ইভেন আশেপাশে যত আর কি ঝামেলা জিনিস ছিল, লোহা লস্কর, এগুলো আমি খুলে ফেলছি। কারণ আমি একটু চাইছি এটাকে একটু আপনার ইউনিক ইউনিক জিনিস ভাইব দেওয়ার জন্য। কারণ এন ওয়ান সিক্সটিটাও সেম লুক, এন টু ফিফটিটাও সেম লুক। এন ওয়ান সিক্সটিটা অনেকে দেখা যাচ্ছে একটু বয়স্ক যারা ওল্ড এজের লোকজন আছে তারা ম্যাক্সিমাম আসলে চালায় থাকে। তারা যখন চালায় তখন দেখা যাচ্ছে এটা আসলে আমার সাথে আমার মনে হচ্ছে না যে যাচ্ছে, কারণ বয়সের একটা ডিফারেন্স তো বয়সের একটা অনেক কিছুই আছে যেটা আসলে বাইকের বাইকের বাইকারের প্রতি ডিফারেন্স বা বাইকের বাইকারের প্রতি চালানোর প্রতি অনেক সময় অনেকাংশে নির্ভর করে। এখন আসেন যে এই বাইকটার ক্ষেত্রে আমি কতটুকু স্যাটিসফাই, আমি কতটুকু স্যাটিসফাই সেটা যদি বলি, আমি এই বাইকটা কেন কিনছি? আমি কিনছি প্রথমত ট্যুর ট্রাভেল করার জন্য। সেকেন্ড তো আমি কেন কিনছি, সেকেন্ড যেটা রিজন, আমি এই বাইকটা কিনছি আপনার শুরু থেকে এই বাইকের প্রচুর পরিমাণ অনলাইনে রিভিউ ছিল যে এই বাইকটা ভালো না, হিটিং ইস্যু, এই ব্লা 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 অনেক ইস্যু আছে। কিন্তু তারপর আমি এই বাইকটা যখন কিনছি বা এই বাইকটা যখন কিনবো মনোনিবেশ করছি, তখন আমি অত একটা রিভিউ দেখিনি। আমি ইন্ডিয়ার দুই চারটা রিভিউ দেখছি, কারণ আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম রিভিউগুলো পেড রিভিউ হয়ে থাকে। সো পেড রিভিউগুলো আসলে বিশ্বাস করা যায় না, কে সত্যি কথা বলছে কে আসলে মিথ্যা কথা বলছে। আমাদের বাংলাদেশে যে কোম্পানি টাকাগুলো বেশি দিবে সেই কোম্পানির মানে গুণগীত বেশি গাওয়া হবে, আর যেই কোম্পানির টাকাগুলো বেশি না দেয় সেই কোম্পানির গুণগীত একদম মানে দৈরা মোসরায় ছড়ায় দেওয়া হয়। এটা আসলে স্বাভাবিক। আমাদের বাংলাদেশি ইউটিউবার বা বাংলাদেশি কমিউনিটিতে এই জিনিসটা সচরাচর সবচেয়ে বেশি ফেভারেবল মনে হয় আমার কাছে। আমি যতদিন আর কি কাজ করতেছি ততদিন বুঝতেছি। এখন আসেন এই বাইকটাতে মাইলেজ কত দিচ্ছে। এই বাইকটাতে ওভারঅল এখন পর্যন্ত আমি যতটুকু আর কি মাইলেজ পাইছি বা আমি যতটুকু আর কি দেখছি এই বাইকটাতে মাইলেজ কত দিছে, আমি এই বাইকটাতে ওভারঅল মাইলেজ পাইছি আপনার চল্লিশ থেকে আটত্রিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ এর ভিতরে, মানে তেত্রিশ থেকে চল্লিশের ভিতরে। এখন চল্লিশ কখন পাইছি? চল্লিশ আমি পাইছি তখনই যখন আমি হাই রোডে বাইক চালাইছি তখন। এখন এই বাইকটাতে একটা জিনিস আসলে যেটা ভুল করছে বাজাজ, বাজাজ এটাতে ক্লেম করে যদি আপনি ইঞ্জিনটা আসলে স্পোর্টস মোডে চালাতে চান তাহলে সতেরোশো এম এল ইঞ্জিন অয়েলটা ইউজ করতে হবে, আর যদি আপনি এটাকে নর্মাল মোডে ইউজ করতে চান তাহলে বারোশো বা তেরোশো এম এল বাজাজ ক্লেম করে।
আপনার তেরোশো এম এল ইঞ্জিন অয়েল সম্ভবত এটাতে ইউজ করার কথা বলে, কিন্তু আমি যেটা সত্যতা পেয়েছি এটাতে আপনি যদি চোদ্দোশো M L engine oil use করেন তাহলে আপনাকে এটা এক্সট্রিম পারফরমেন্স দিবে। এক্সট্রিম বলতে অনেক এক্সট্রিম, দেখা যাচ্ছে আপনার থ্রটল রেসপন্স থেকে ধরে আদার্স সব কিছুই আসলে আপনাকে বেটার দিবে। সতেরোশো এম এল এটাতে ইউজ করা যায়, চাইলে তেরোশো এম এল ইউজ করা যায়। আপনি যদি স্পোর্টস মোডে রাইড করতে চান তাহলে সতেরোশো এম এল সবচেয়ে বেশি ইউজ করা, যেটা আমি পাইছি। এখন আমি কোথা থেকে পাইছি, আমি চ্যাট জিপিটিতে বিভিন্ন ব্লগ আছে সেই ব্লগগুলো পড়ছি, চ্যাট জিপিটিতে আমি সার্চ দিয়েছিলাম N two fifty Bajaj Pulsar N two fifty কত ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি, তো তখন ওই জায়গায় সতেরোশো এম এল দেখাইছে ওনারা স্পোর্টস মোডে, আর আপনার নর্মাল মোডে দেখাইছে তেরোশো থেকে চোদ্দোশো এম এল এর ভিতরে। আমি চোদ্দোশো এম এল যখন পাই ভরছি এটাতে, তখন আমার অটোমেটিক ইঞ্জিন অয়েলের কারণে মনে হয় আমার মাইলেজটা বেটার পাচ্ছি। এখন ইঞ্জিন অয়েল যদি কম থাকে তাহলে সব ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে বাইকের ক্ষেত্রে আদার্স ইন্টেরিয়র সব কিছুর ক্ষেত্রেই কম কম পাবেন। এখন বাদবাকি কথাগুলো আমি আপনাদের মোটো ব্লগে শেয়ার করি। মোটো ব্লগে আরও এটার কিছু কনস বা এটার কিছু জিনিস আপনাদেরকে আমি শেয়ার করি। তার আগে একটা কিছু আপনাদের দেখাই নেই, এই বাইকটার সামনের টায়ারটা বাজাজের অবশ্যই মোটা দেওয়া উচিত ছিল। আমি ক্যামেরাম্যানকে যদি সামনে দেখি, এটা আসলে সামনের যে টায়ারটা বাজাজ ইউজ করছে এই টায়ারটা অবশ্যই মোটা দেওয়ার দরকার ছিল, কারণ এই টায়ারটাতে ওইরকম আসলে গ্রিপ মনে হয় না বালি রোডে গেলে পাওয়া যায়। হালকা দুইশো পঞ্চাশ সিসি হিসাবে একটু চিকুন, এটা একশো পঞ্চাশ সিসি হিসাবে একশো ষাট সিসি হিসাবে ঠিক আছে। এখন আসেন আবার পিছনের টায়ারটার কথা চলা যাক। পিছনের টায়ারটাও সেম হান্ড্রেড তিরিশ সেকশনের টায়ার ইউজ করা হয়েছে। আপনারা যখনই দেখবেন যে কোনো বাইকে ইউজ করা হয় তিরিশ সেকশনের টায়ার, তখন বুঝবেন যে সেই বাইকটাতে অনেক কস্ট কাটিং করা হয়েছে, কারণ টায়ার দিয়ে অনেক সময় অনেক কস্ট কাটিং করা হয়। এটা আসলে আপনারা যখন বাইকটা চালাবেন বা পার্সোনাল লাইফে দেখবেন তখন আসলে বুঝতে পারবেন। এখন আমি বাদবাকি কথাগুলো মোটো ব্লগে শেয়ার করি। আমি মিটারের ক্ষেত্রে কিছু ইরোর পাইছি, সেগুলো আমি মোটো ব্লগে বলতেছি।
এখন কিছু কথা মোটো ব্লগে বলতে হয় এই বাইকটা সম্পর্কে, না হলে অসম্পূর্ণ থেকে যাবে বা একদমই আর কি তিন হাজার প্লাস কিলোমিটার চালায় ফেলছি তো ভাই, এটা যদি রিভিউ শেয়ার না করি, মানে পঁয়ত্রিশশো প্লাস কিলোমিটার একটা রিভিউ আপনাদেরকে ভালোভাবে শেয়ার না করি, তাহলে আপনাদের সাথে আমার মনে হয় ইনজাস্টিসের একটা বিষয় চলে আসবে। আর আমি কখনো চাই না যে আমার দর্শকদের সাথে আমি ইনজাস্টিস করি। আর ভিডিওটা যখন শ্যুট করতেছি কখন বৃষ্টি চলে আসে জানি না, আকাশের আবহাওয়া তো আপনারা দেখতেছেন অনেক গুলাগুলো, অনেক মেঘলা আবহাওয়া। এখন দেখা যাক যতক্ষণ আবহাওয়া ভালো থাকে, আবহাওয়া তো কারো মানে হাতে নাই, আবহাওয়া তো উপরওয়ালা প্রদত্ত জিনিস। এখন উপরওয়ালা যতক্ষণ ভালো রাখে ততক্ষণ আপনারা ভিডিওটা দেখবেন। আর উপরওয়ালা যখন বৃষ্টি নামায়, বৃষ্টি হলো অবশ্যই সাদর সমাদরের জিনিস। এখন এটার আমি এখন টপ স্পিড আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন। আমি সামনে যা টপ স্পিড চেক করব। একটা স্পিড গানের জিনিস আছে ওই সামনে আর কি, আপনার স্পিড গান ধরে ওই জায়গাটা পার হওয়ার পর আমি তারপরে আপনার স্পিড চেক করে আপনাদেরকে দেখাবো। এখন আসেন এই বাইকটার কিছু খারাপ দিক আপনাদেরকে বলে নিই আগে। এই বাইকটার যে জিনিসটা আমার খারাপ লাগছে, এই বাইকটাতে আপনার আমার মনে হচ্ছে সামথিং কিছু ম্যানুফ্যাকচারিং ডিফল্ট আছে, যেগুলো আর কি প্রথম অবস্থাতে যদি বাজাজ একটু ভালোভাবে লক্ষ্য করে, যেহেতু আমাদের বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়েছে, সো বাংলাদেশের ম্যানুফ্যাকচার বাইকগুলো কখনোই আমরা ভালো দেখি নাই বা ভালো পাই নাই। এখন বাজে অলমোস্ট চারটা, আর আবহাওয়া বৃষ্টি বৃষ্টি আকৃতি আছে, কখন বৃষ্টি নামে সেটা আমি বলতে পারতেছি না। সব যেহেতু বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়েছে, বাংলাদেশে ম্যানুফ্যাকচার কখনো আমরা বিশ্বাস করতে পারি না। যারা বাংলাদেশে ম্যানুফ্যাকচারের বাইক প্রিভিয়াস আগে ইউজ করছেন বা প্রিভিয়াস অনেক ইউজ করছেন, আশা করি যেহেতু বাইক আপনারা ইউজ করেন। এখন ক্লাসিক বাইক কিছু বিষয় আছে, বাংলাদেশে যদি এগুলো সিবিইউভাবে আনা যেত এই বাইকগুলোর দামও বেশি থাকতো, প্লাস হলো এগুলো একটু ক্লাসিক ক্লাসিক একটা বিষয়ও থাকতো। বাংলাদেশে যেহেতু ম্যানুফ্যাকচার হয়েছে, বাংলাদেশে কর্মী বা শ্রমিকরা কী করে ম্যানুফ্যাকচার করে, বাংলাদেশে ম্যানুফ্যাকচার প্লান্টে কী করে এটা উৎপাদন করে সেগুলো আপনারা জানেন। আর এই রোডের বাইকের স্পিড হলো সিক্সটি, সো আমি সিক্সটিতে অবশ্যই রাখবো, কারণ সামনেই আপনার স্পিড গান নিয়ে পুলিশ ধরে আছে। সিক্সটি ফাইভ সিক্সটির ভিতরে রাখলে এনাফ, কোনো সমস্যা করবে না। তো এই যে একটা বাইক যাচ্ছে, এদের ধরো এদের ধরো এদের ধরো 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 ধরো, মনে হয় স্পিড গানে মামলা খাবে না, কারণ অত একটা উশৃঙ্খলভাবে মনে হয় স্পিড গানে এখনও পড়ে নাই। তো তারপরও মোটামুটি বলা চলে যে একটা জোরে তারা মুভমেন্ট নিছিল, কিন্তু পুলিশের কাছে এখনও ধরা খায় নাই বা পুলিশের কাছে ধরা খাবে না। এটা সমস্যায় যারা ভুগবেন বা এরকম সমস্যায় যারা পড়বেন তিনশো ফিটে, অবশ্যই স্পিড গান যে জায়গা দিয়ে আসে ওই জায়গা দিয়ে আস্তে আস্তে চলার। এই জায়গায় ওই যে একটা সার্জেন আছে না আপনার, ব্লগিং ট্লগিং করে ইউটিউব সার্জেন, উনি আসলে এই জায়গায় মানে আজকে মামলা দিচ্ছে, ওনারা দেখতে পাইলাম। ওনার নামটা আমি এসআই কি জানি বা এসআই কি দিয়ে জানি ফেসবুক পেজটার নাম দেওয়া, উনি আর কি মামলা দিচ্ছে আজকে এই জায়গায়। তো ওনার নামটা আমি বলতে পারলাম না, যদি কেউ জানেন কমেন্ট করে জানাতে পারেন। এখন আসেন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আপনার বাইকগুলো ম্যানুফ্যাকচারের ক্ষেত্রে আমাদের যারা ম্যানুফ্যাকচার করে তাদের কোনো প্রথাগত বিদ্যা থাকে না, তো এই কারণে এই সমস্যাগুলো হয়। এখন এই বাইকটাতে আমি যে সমস্যাটা পড়তেছি, এই বাইকটা আপনার কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে অনেক ভালো পারফরমেন্স করছে, আবার কিছু কিছু জায়গায় একদম জঘন্য পারফরমেন্স করছে। এখন আসেন এটা টপ স্পিড কত, হালকা পরিমাণ আপনাদের আমি টেস্ট করব বা কত ওঠে। আমি লিঙ্ক অত একটা হব না, আমি বেশি স্পিড তুলবো না, তারপর কত ওঠে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু রোডটা ফাঁকা আছে একটা অ্যাটেম্প নেওয়া হয়ে যাক, চলেন। সো পাঁচ হাজার আরপিএম এর পর কিন্তু এটা একটা জিনিসে পরিণত হয় বা একটা আপনার মারাত্মক মেশিনে পরিণত হয়, যেটা আসলে অনেক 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 পাওয়ার আপনাকে প্রডিউস করবে। মনে হবে একদম সামনে যা আছে সিরা ফিরা বাইর হয়ে যাবে, বা সামনের জিনিসগুলো একদম আপনার উড়ায় নিয়ে চলে যাবে। পাঁচ হাজার আরপিএম এর পর আপনার এরকম ফিলগুলো হবে। আর এখন একশো পনেরো, আমি কিন্তু লিঙ্ক হই নাই, অবশ্যই একশো বিশ আমরা এখন ক্রস করতেছি, একশো একুশ, একশো বাইশ, একশো তেইশ, একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো ছাব্বিশ, একশো সাতাইশ, একশো আঠাশ, আঠাইশ হয় না কেন? ও সামনে উঁচা জায়গা আছে, তো দেখি আবারও দেখি, সমস্যা নেই, ট্রাই মারি। সামনে মনে হয় আবারও পুলিশ আছে, আপনার রূপগঞ্জ থানার পুলিশ আসলে সামনে মেশিন গান নিয়ে দাঁড়ায় থাকে নীলা মার্কেটের এই জায়গায়, এই কারণে আর অ্যাটেম্প নিলাম না। একশো আঠাশ পর্যন্ত উঠছে, মানে এটা আমি একদিন পাইছি এই রোডে একশো পঁয়তাল্লিশ, কিন্তু আজকে আপনাদের ফুল ফর্মে দেখাইতে পারলাম না, কারণ সামনে একটা পুলিশ থাকার কথা ছিল বা পুলিশের চেকপোস্ট থাকার কথা ছিল, এই কারণে আপনাদের আমি ফুল ফর্মে দেখাতে পারলাম না। তারপরও এটা বলা চলে আপনার একশো চল্লিশ প্লাস স্পিড দেয়, আমি এর আগে পাইছি। তো আবার এখানে একটা অ্যাটেম্প নেওয়া যাক, এখানে একটা ট্রাই করা যাক আর কি। স্পিড মোটামুটি পাঁচ হাজার আরপিএম এর পর আপনাদের যেটা বলছি যে পাঁচ হাজার আরপিএম এর পর অনেক ভালো একটা পারফরমেন্স করে, যেটা আসলে একশো পঞ্চাশ সিসি বাইকগুলো থেকে অনেক অনেক বেশি, যেহেতু ভাই সিসিটা বেশি, প্রায় একশো সিসি বেশি, সেহেতু আপনার পারফরমেন্সটা তো বেশি করবে। দেখেন আপনার স্পিড অনেক অনেক তাড়াতাড়ি জেনারেট করে বা স্পিড অনেক তাড়াতাড়ি আপনার তুলে ফেলে। কিন্তু এটা অনেকে কোশ্চেন করতে পারেন যে কাঁপাকাঁপি করে কিনা। ভাই বাইকটা স্পিড উঠলে এটা সব বাইকই কাঁপাকাঁপি করে, কিন্তু এটা সামনে যেহেতু আপনার চিকন টায়ার ইউজ করা হয়েছে বা সামনে যেহেতু আপনার একটু চিকন চাকা ইউজ করা হয়েছে, সেটার স্পিডে কাঁপাকাঁপি করার সংখ্যা অনেক অনেক বেশি বলা চলে, বা অনেক অনেক বেশি আমি পাই, যেটা আর কি আদার্স কোনো বাইকের ক্ষেত্রে আমি পাই নাই, বা আমার লাইফে অনেকগুলো বাইক তো ইউজ করছি এ পর্যন্ত, ওই বাইকগুলোতে আসলে এই সমস্যাটা আমি পাই নাই। সো স্পিড উঠবে কিন্তু ভাই রাস্তা ফাঁকা নাই তো, আর আমি স্পিড তুলতে একটু ভয় পাই, কারণ হলো ভাই কোনো কিছু পরে আসি নাই, সোজতাও পরে আসি নাই, দেখা গেছে আপনার জুতা মুতা সারা একদম আইসি, দেখেন মানে স্যান্ডেল পিন্দা বের হইছি। আমি সচরাচর সবসময় চেষ্টা করি একটু নর্মালভাবে চলাচল করার জন্য, মানে অত হাইফাইভাবে ভাই চলাচল করে পৃথিবীতে লাভ নাই। আপনি আজকে যদি পৃথিবী থেকে চলে যান, কালকে আপনার খবর পৃথিবীতে কেউ রাখবে না, বা আপনার কথা পৃথিবীতে কেউ মনে রাখবে না। এটাই পৃথিবীর নিয়ম, বা এটাই পৃথিবীতে এরকমভাবে বহমান, এরকমভাবে চলমান। দেখবেন আপনার অনেক ফ্রেন্ড সার্কেল, আপনার কাছের মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের কথা কিন্তু এখন কেউ মনে রাখে না। তারা কিন্তু পরপারে আশা করি সুখেই আছে, কিন্তু তাদেরকে অতি সহজে আমরা ভুলে গেছি, বা তাদের যে মূল্যায়ন করাটা সেটা অতি সহজে আমরা তাদের কথা সব কিছুই অতি সহজে আমরা ভুলে গেছি। এখন মোটামুটি আপনারা স্পিডিংয়ের জন্য কিনলে চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত স্পিড পাবেন। আমি নিজে একদিন পঁয়তাল্লিশ স্পিড তুলছিলাম, ওদিন অবশ্য আপনাদেরকে শর্টের মাধ্যমে শেয়ার করছি, আমার একটা রিল আছে শর্টস রিল, তো শর্টস রিলের মাধ্যমে শেয়ার করছি। এছাড়া আপনারা আরও অনেক কিছুই এটাতে ফিচার আছে যেগুলো আমি সুজুকির বাইকটা তো তখন পাই না, এই কারণে সুজুকিটা কিনি নাই। আর ইয়ামাহা যেটা রিসেন্ট টাইমে লঞ্চ করছে, ইয়ামাহার বাইকটাতে এই ফিচারগুলো আছে, কিন্তু ইয়ামাহার ফিচার আমার কাছে অত একটা ভালো লাগে না। ইয়ামাহার এখানে আপনার গিয়ার ইন্ডিকেটর শো করে না, তারপর ইয়ামাহার এখানে আপনার টাইম দেখা যায় না ঘড়িতে, অনেক সমস্যাই আছে। ইয়ামাহার যে আপনার স্পিডোমিটারটা দেওয়া হয়েছে ওইখানে, তারা আসলে ওই এফজেড যে সিরিজটা, ওই এফজেড সিরিজের দাঁত ধরে রাখার জন্য, এফজেড সিরিজের নাম ধরে রাখার জন্য তারা আসলে ওই পুরাতন আমলের মামদাদা আমলের স্পিডোমিটার ইউজ করছে।
এখন এটা আসলে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে কেন হয় যে বাইকগুলো প্রথম অবস্থায় আসে সেগুলোতে পুরাতন আমলে মামদাদা স্পিডোমিটার দিয়ে আনা হয়, এটা মনে হয় আমার মার্কেটটা আসলে অ্যানালাইসিস করে কোম্পানিগুলো যে বাইকটা আসলে খাবে কিনা, তাহলে পরবর্তীতে ভালো মানের স্পিডোমিটার দিয়ে আমরা নিয়ে আসবো। যেমন দেখেন বাজাজের কিন্তু একটা বাইক, হয়তো আমি ভিডিওটা দেওয়ার সময় এটা লঞ্চ হয়ে যাবে বা ভিডিওটা দেওয়ার সময় এটা লঞ্চ নাও হতে পারে, কিন্তু আমি বলে দিই বাজাজের কিন্তু এফ টু ফিফটি বাইকটা মার্কেটে কিন্তু অলরেডি প্রোডাকশনে আছে। আমি নিজে কিছু বাইক দেখছি আপনার বিভিন্ন বাজাজ পয়েন্টে, ওই জায়গায় আপনার দেখার সুবাদে আমি আপনাদের বলছি যে এফ টু ফিফটি বাইকটা বাজাজের কিন্তু অলরেডি প্রডিউস হয়ে আছে। আর এফ টু ফিফটি বাইকটা ফুললি ডিজিটাল স্পিডোমিটার দেওয়া, এফ টু ফিফটি বাইকটা অনেক অনেক বেশি ফিচার এটা থেকে দেওয়া আছে। ওইটা আসলে এখন তারা বুঝছে যে দুইশো পঞ্চাশ সিসি বাংলাদেশের মার্কেটে চলবে, বাংলাদেশের মানুষ দুইশো পঞ্চাশ সিসি খায়, এই কারণে তারা দুইশো পঞ্চাশ সিসি ভালো ভালো বাইক বাংলাদেশে আনতেছে বা ভালো ভালো বাইক বাংলাদেশে ভবিষ্যতে আসবে। সো বাজাজ কিছু কিছু জিনিস গুরুত্ব দিলে এই বাইকটা আসলে সোনায় সোহাগা হতো। যেমন চাকাটা একটু মোটা দিলে, কারণ ওভার স্পিডে গেলে আপনার দেখা যাচ্ছে যখন তিরিশের উপর চলে যায়, একশো তিরিশ পঁয়ত্রিশের উপর, তখন বাইকটা আপনার একটু একটু কাঁপে, মানে অত কাঁপে না, হালকা হালকা কাঁপে, এইভাবে এইভাবে কাঁপাকাঁপি করে হ্যান্ডেলটা। আপনার জোরে যদি হ্যান্ডেলটা না ধরেন দেখা যায় ছুটে যাওয়ার একটা চান্স আছে, মানে হ্যান্ডেল ছিঁড়ে আপনি এক এক দিক পড়ে যাওয়ার একটা চান্স থাকে। এই কারণে আমার মনে হয় বাজাজের একটু সামনের টায়ারটা পিছনের টায়ারটা মোটা দেওয়া দরকার ছিল, যেগুলো আশা করি এফ টু ফিফটিতে বাজাজ মোটা দিবে বা মোটা দিছে। যখন আমি ভিডিওটা তৈরি করতেছি তখন আসলে এফ টু ফিফটি লঞ্চ হয় নাই, ভিডিওটা যখন পাবলিশ করবো তখন হয়তো এফ টু ফিফটি বাজার মার্কেটে থাকবে, অনেকে দেখবে রাস্তাঘাটে চালাচ্ছে, অনেকে আসলে চালাবে। এখন বাজাজের লাইন আপে কোন বাইকটা আমার আসলে বা আমি আসলে কিনবো বা আমার আসলে কেনার ইচ্ছে আছে। বৃষ্টি আসতেছে ভাই, বৃষ্টি পড়তেছে, আমার হাতে দুই একটা ফুটা পড়ছে। সো বাজাজের লাইন আপে যে বাইকগুলো আছে, আমি যদি ডমিনোর বাইকগুলো আসে বাংলাদেশে, Dominar three fifty, Dominar two fifty, Dominar two hundred, এই বাইকগুলো বাংলাদেশে আসলে ডমিনোর ফোর ফিফটি একটা বাইক আছে, ওইটা আমি ইন্ডিয়াতে চালাইছিলাম অবশ্য কলকাতাতে। এখন ওই বাইকটা তো বাংলাদেশে আসার সম্ভাবনা নাই, যেহেতু বাংলাদেশে তিনশো পঁচাত্তর সিসি অনুমোদন। সো ডমিনোর যদি থ্রি ফিফটি আসে, ডমিনোর যদি টু ফিফটি আসে, টু ফিফটিটা আমার আসলে কেনার ইচ্ছে নাই, থ্রি ফিফটি আসলে ডমিনোর ওইটা আমার নেওয়ার একটা চান্স আছে বা ওইটা আমার নেওয়ার একটা চিন্তা ভাবনায় আছে। এখন দেখা যাক ডমিনোর বাইকটা আসে কিনা। আর এই বাইকটা তিন হাজার পাঁচশো কিলোমিটারে আমি আপনার চোদ্দোশো M L engine oil use করি, কারণ চোদ্দোশো M L engine oil use করলে আমি মাইলেজটা অনেক বেটার পাই। এটা যেহেতু সতেরোশো এম এল ইউজ করা যায়, যদি আপনারা এটাকে রেসিং মোডে ইউজ করতে চান, আমি যতটুকু অনলাইনে ঘাটাঘাটি করছি বা আমি আপনাদের যেটা সাহায্য নেই ওইটা বলতে অস্বীকার করতে কোনো সমস্যা নেই। এতে যদি আমার দশজন ভিউয়ার কমে যায়, কমে গেল, আমার যদি কিছু ভিউয়ার সামথিং সময়ের জন্য আমার ভিডিওটা দেখতে অনীহা প্রকাশ করে তাহলে প্রকাশ করলো। আমি যেটার ভাই সাহায্য নিয়ে ভিডিও তৈরি করি সেটা আমি আপনাদেরকে বলবো। আপনাদেরকে সব কিছু বলা আমার মনে হয় আমার ব্যক্তিগত অধিকার, এটা আপনাদেরও জানার অধিকার। So thank you for watching, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই বাইকটা মোটামুটি পারফরমেন্স ভালো দিচ্ছে, আমার ইনিশিয়াল দশ হাজার প্লাস বা পনেরো হাজার মতো চালানোর একটা ইচ্ছে আছে, এখন বাকিটা আল্লাহর উপর ছেড়ে দেই বা বাকিটা আল্লাহ তাআলা দেখা যাক কী করে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।